দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির আশেপাশে আমরা কিভাবে এই মরিচগুলো চাষ করে থাকি বন্ধুরা। আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে এই মরিচগুলো চাষ করতে পারেন বন্ধুরা। এই মরিচ চাষে তেমন কোনো খরচ নেই বন্ধুরা, খুবই অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু মরিচগুলো চাষ করতে পারেন বন্ধুরা। এই মরিচ চাষ করে কিন্তু আমরা লাভবান হচ্ছি, আপনারাও চাইলে কিন্তু এই মরিচ চাষ করে কিন্তু লাভবান হতে পারেন বন্ধুরা। মরিচ খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে মরিচগুলো চাষ করে থাকি, তো আপনারাও চাইলে কিন্তু এই মরিচগুলো চাষ করতে পারেন বন্ধুরা। এই মরিচের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। এই অত্যন্ত উপকারী মরিচগুলো কিন্তু গ্রামগঞ্জের কৃষকেরা কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু তারা খুব সহজেই চাষ করে থাকে বন্ধুরা। আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে খুব সহজেই কিন্তু এই মরিচগুলো চাষ করতে পারেন বন্ধুরা। কারণ এই মরিচগুলো খাওয়ার জন্য বন্ধুরা অবশ্যই বাড়ির আশেপাশে প্রতি জমিতে আগে এই মরিচের যে বীজগুলো রয়েছে এই বীজগুলো আপনারা রোপণ করবেন এবং তারপর এই মরিচের যে দানাগুলো রয়েছে মরিচের দানাগুলো যদি আপনারা জমিতে রোপণ করেন তাহলে দেখবেন যে আপনাদের এই মরিচের ফসলগুলো খুবই সুন্দর এবং ভালো হবে বন্ধুরা। আমরা নিজেরাই কিন্তু সেই মরিচ এবং মরিচের ফসলগুলো কিন্তু খেয়ে থাকি, তো আপনারাও চাইলে কিন্তু এই মরিচগুলো কিন্তু খেতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। তাহলেই কিন্তু বন্ধুরা আপনারা খুব সহজে বাড়ির আশেপাশে এই মরিচের বীজগুলো থেকে কিন্তু মরিচগুলো আপনারা চাষ করতে পারেন বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা।